অভিনন্দন সবাইকে। চট্টগ্রাম অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় দুটি ডিশ শুটকির মরিচ খোলা এবং ছোট চিংড়ি বা গুঁড়া চিংড়ির ভর্তা আপনাদের সাথে শেয়ার করব বলে এখনও করা হয়নি। চলুন আজকে গুঁড়া চিংড়ির খোলা হাতে ভর্তাটাই দেখে নিই। অবশ্য বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে তৈরি করে, আপনারা চাইলে মন্তব্য করে শেয়ার করতে পারেন কে কিভাবে তৈরি করেন। চট্টগ্রাম থেকে এই ছোট চিংড়িগুলো বেশ তাজা আর পরিষ্কার থেকে আমি বাছাই করে নিয়েছিলাম। বয়মে ভরে ডিপ ফ্রিজারে সংরক্ষণ করি, প্রয়োজন হলে নামিয়ে ব্যবহার করি। এবারে যেটা করতে হবে, একটি কড়াইয়ে খুব অল্প আঁচে ছোট চিংড়িগুলোকে বেশ অনেকটা সময় ধরে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে আঁচটা যাতে খুবই কম হয় এবং চিংড়িগুলো যাতে পুড়ে না যায়। ছোট চিংড়িগুলোকে এমনভাবে টোস্ট করতে হবে যাতে হাতে চাপ দিলেই গুঁড়ো হয়ে যায়। কিছুটা ধৈর্য সহকারে ভেজে নেবেন আর টেস্ট করার জন্য যে কোনো একটা চিংড়ি চাপ দিয়ে দেখবেন যে ঠিকভাবে টোস্ট হয়েছে কিনা। আমার একটি কাঠের হামানদিস্তায় আমি টোস্টেড ছোট চিংড়িগুলোকে পিষে পিষে গুঁড়ো করে নেব। বাসায় যদি আপনার রোদের ব্যবস্থা থাকে তবে যেদিন ভর্তাটা তৈরি করবেন সেদিন কিছুটা রোদে শুকিয়েও নিতে পারেন, ইনস্ট্যান্টও তৈরি করতে পারেন। চিংড়িগুলো টোস্ট করার আগে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই সাথে 4-5টার মতন কাঁচামরিচ কুচো করে কেটে নিয়েছি। পুদিনা পাতা, ধনে পাতা তাও থাকলে দিতে পারেন, তবে আমি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েই করে নিচ্ছি। ছোট চিংড়িগুলো পিষে একবারে গুঁড়ো হয়ে গেছে, অনেকটা পাউডার ফর্মে চলে এসেছে। এবারে আর তেমন কোনো ঝামেলাই নেই। পাউডার ফর্মে তৈরি করে নেওয়া ছোট চিংড়ির গুঁড়োগুলো, সেই সাথে নেওয়া পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচো দিয়ে ভালো করে মেখে মেখে ভর্তাটা তৈরি করে নেব। একই সাথে যেহেতু আমি দুটো শুটকির আইটেম তৈরি করেছিলাম, I mean লইট্টা শুটকি দিয়ে মরিচ খোলা এবং ছোট চিংড়ির ভর্তা, তাই সেই পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচিগুলি চেষ্টা করবেন যাতে যতটা সম্ভব করে কেটে নেওয়ার জন্য, ভর্তার ফ্লেভারটা তাহলে দারুণ আসবে। চটকে চটকে মেখে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পর্যায়ে সরষার তেলটা দিচ্ছি না, আগে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিগুলো করে মেখে নিচ্ছি। মরিচ আপনারা আপনাদের স্বাদ মতন বেশি দিতে পারেন। এ ধরনের ভর্তাগুলো একটু ঝাল করেই খেতে হয়, বুঝে শুনেই দিতে হবে। শুকনো লাল মরিচ টালার ফ্লেভারটা আমার এই ভর্তাতে ভালো লাগে না, তাই আমি অ্যাভয়েড করেছি। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল, 1 টিস্পুনের সমান। আবারও চটকে চটকে মেখে নিচ্ছি। এই তো ভর্তাটা প্রায় রেডি হয়ে যাচ্ছে। একবার নিজের হাতে তৈরি করে দেখুন, স্বাদটা মুখে লেগে থাকবে। আর তৈরি করলে কমেন্টস করে আমাকে জানাবেন। কথায় কথায় লবণ দিতেই ভুলে গিয়েছিলাম। মনে রাখবেন, এ ধরনের শুকনো শুটকিতে অনেক সময় লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে শুনে সাবধানে দিতে হয়, বেশি না হয়ে যায়।
প্রথমে কম করে দিয়ে দেখে নেবেন, তারপর প্রয়োজন হলে যোগ করবেন। এই ভর্তাটি চট্টগ্রাম অঞ্চলের খুবই নর্মাল ফেনোমেনা। আপনাদের কোন কোন অঞ্চলে এই ধরনের ভর্তা আপনারা খেয়ে থাকেন সেটি আমার সাথে শেয়ার করতে পারেন। রেসিপিটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আবারও দেখা হবে।